আজ আমি আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের ঝড়ের খেয়া দূর হতে কি শুনেছ মৃত্যুর গর্জন ওরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল লক্ষ বক্ষ হতে মুখ তো রক্তের কল্লোল বন্যী বন্যা তরঙ্গের বেগ বিষ ঝটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিহবল করা মরণে মরণে আলিঙ্গন মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তড়ি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে বন্দনকালে এবারের মতো হলো শেষ পুরনো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকে না আর চলিবে না বঞ্চনায় বাড়িয়া ওঠে ফুরায়ে সত্যি যত পুঁজি কান্ডারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নতুন উষার স্বর্ণ দ্বার খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধায় সবে ভীত আর্ত রবে ঘুম হতে অকচ্ছাদ জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো জানো না তো কেউ রাত্রি আছে কিনা আছে দিগন্তে ফেনায় ওঠে ঢেউ তারি মাঝে পোকারে কান্ডারি নতুন সমুদ্র তীরে তরি নিয়ে এলো কারা মা কাঁদি পেছে প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে ঘরে ঘরে শূন্য হল আরামের শয্যা যাত্রা কর যাত্রীদল উঠেছে আদেশ বন্দরের কাল হল শেষ মৃত্যুভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই সুথাবার এই শুধু জানিয়াছি সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আঁকড়ি ধরিতে হবে হাল মাচি আর মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্র আছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচন্ড আহ্বান মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর যত পাপ যত অমঙ্গল যত অশ্রুজল যত হিংসা হলাহল সমস্ত উঠিছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ঘিয়া উর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু বেতরি সব ঢেলে হতে হবে পার কানে নিয়ে নিখিলের হাহাকার সিরে লয়ে উন্মত্ত দুর্দিন চিত্তে নিয়ে আশা অন্তহীন হে নির্ভীক দুঃখ অভিহত ওরে ভাই কার নিন্দা কর তুমি মাথা করতো এ আমার এ তোমার পাপ বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি বায়ু কোণে আজিকে ঘনায় ভীরুর ভিরুতা পুঞ্জ প্রলয়ের উদ্ধত অন্যায় লোভীর নিষ্ঠুর লোভ বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজি বিধিরিয়া ছটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝড়ে জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান রাখো নিন্দাবাণী রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও পার এ প্রলয় পাড়াবার নতুন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখেরে দেখেছি নিত্য পাপেরে দেখেছি নানা ছলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রূপ আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ তারপরে দাঁড়াও সমুখে বল অকম্পিত বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর চেয়ে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখো শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে জুজে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পরে আপনার অসহ্য সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিচে শত শত প্রভাতের আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের রক্ত রক্তস্রোত মাতারে অশ্রুধারা এর যত মূল্য শেখি ধরার ধুলায় হবেহারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন নিদারুণ দুঃখ রাতে খাতে মানুষ নিল জবে নিজ মর্তসীমা তখন দিবে না দেখা দেবতার অপার মহিমা আমার এই আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার